দু হাজার ছাব্বিশে আমি চ্যালেঞ্জ করছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে যদি জিনা হারাম করে না দিতে পারি, তাহলে আমার নাম ওহিদুল ইসলাম না। এবং আমাদের ভাঙড়া যদি মনে করি আমরা হারাম কেন, আমরা জিনা হারাম করে দিতে পারি, সেই ক্ষমতাটুকু আমরা রাখি। কেন? ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে, ভাঙড়ের মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে দু হাজার একুশ সালে বিধানসভায় নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছে অ্যাসেম্বলিতে। আবার এই দু হাজার ছাব্বিশে আমি চ্যালেঞ্জ করছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে যদি জিনা হারাম করে না দিতে পারি, তাহলে আমার নাম ওহিদুল ইসলাম না, এবং আমাদের ভাঙড়ের মানুষ ওনাকে জিনা হারাম করে দেবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। বড় বড় কথা বলে চোরের মায়ের বড় গলা। আজকে একটা বিধানসভা চলাকালীন চলতে চলতে মমতা বলছে দিদি মুদি চোর, আর মুদি বলছে দিদি চোর। আসলে দুটোই চোর, এরা দুটোই চোর, এদের থেকে সাবধান। দুমুখো সাপকে বিশ্বাস করা যায়, তাই তৃণমূলের দুমুখো মানুষকে বিশ্বাস করা যায় না। কেন? দুমুখো সাপ কামড়ালে বেঁচে যাওয়ার আশা, মানে বেঁচে যাওয়ার আশা থাকে, আর এই দুমুখো মানুষ কামড়ালে মরে যাবে সঙ্গে সঙ্গে, একদম হসপিটালে যাওয়া তো দূরের কথা, গাড়িতেই মরে যাবে।
আপনারা জেলে যাচ্ছেন, বারবার ফুলের মালা পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, হাতি ঘোড়া গেল দল, নটোরিয়াস ক্রিমিনাল বলে কত জল। ওইসব আমি উত্তর দিতে নারাজ। আরে চোরকে গলায় ফুলের মালা দেবে নাকি? চুরি করে জেলে গেছে ওহিদুল ইসলাম? নওশাদ সিদ্দিকী কি কারো টাকা খেয়ে জেলে গিয়েছে? তারিবুল ইসলাম কি কারো টাকা খেয়ে জেলে গেছে? তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে, ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করতে, ভাঙড়ের মানুষের অধিকার বুঝে দিতে, ভাঙড়ের মানুষকে কলেজ প্রতিষ্ঠা করতে, ভাঙড়ের মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে, মানে কর্মসংস্থানের জন্যে আজ আমরা জেলে যাচ্ছি। আজ যে এই বাংলার মুখ্যমন্ত্রী, যিনি আজকের মানুষের হয়ে কথা বলবে, যিনি আজকের মানুষের কর্মসংস্থানের জন্য কথা বলবে, ভাঙড়ে কেন একটা ভালো হসপিটাল নেই, ভাঙড়ে কেন স্কুলগুলো বন্ধ আছে, ভাঙড়ে কেন শিক্ষার প্রতিষ্ঠানগুলো ভালো নেই, আজকে এতগুলো মাদ্রাসা কেন বন্ধ, এর জবাব বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে। উনি তো বলেছিল আমি এত হাজার চাকরি দেবো, কোথায় গেল? উনি তো বলেছিল আমি এই বাংলায় কাজ দেবো, কেন বাঙালি মানুষরা উড়িষ্যায় গিয়ে অমুক ভিন্ন দেশে গিয়ে কেন মার খাচ্ছে? তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে, নৃশংসভাবে মারা হচ্ছে, ব্যবসায়ীরা মার খাচ্ছে। এর জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষ আমাকে দেবে, ওনার হাড় হিম করে দেবে এই বাংলার মানুষ। আর এই যে চুনোপুটি, এই যে ক্রিমিনাল, এই যে ক্রিমিনাল নটোরিয়াস ক্রিমিনাল যে বলছে, এই ক্রিমিনালের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে আজকের। এই জন্য এর মাথা পাগল হয়ে গেছে সম্পূর্ণ, এই জন্য ভুড়ুং ভাড়ুং কথা বলছে। মানুষকে তো দলে রাখতে হবে।
একটা নওশাদ ভাই যাচ্ছে নারকেল গাছের মাথায় ঠেলে উঠছে ভালোবাসায়, বিল্ডিংয়ের ওপরে ঠেলে উঠছে, এগুলো ভালোবাসায়। আর তৃণমূলের নেতারা যাবে চোর চোর চোর, কেন বলবে? নওশাদ সিদ্দিকীকে বলতে পারে না, ওহিদুল ইসলামকে বলতে পারে না, বিশ্বজিৎ মাইতিকে বলতে পারে না। আজকে আমাদেরকে বিনা কারণে জেল খাটাচ্ছ, খাটাও খাটাও, তোমাদের কত দম আছে দেখা হবে। এই ময়দানে লড়াই করবার, এই ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করব। মানুষের ঘর লুটপাট করে নেয়, মানুষকে মেরে নেয়, ওইসব ধমকানি চমকানি আইএসএফ ভয় করে না। সব ধমকানি চমকানি তোমার জায়গা রেখে দাও, এর জবাব ছাব্বিশে দেবো। এক ইঞ্চি মাটি ছাড়বো না, ইঞ্চি ইঞ্চি করে হিসাব বুঝে নেবো। আজকে তো একটু তুলেছে কোর্টে, ইটের জবাব পাথর দিয়ে কিভাবে দিতে হয়, ইট মারলে পাটকেল কিভাবে খেতে হয়, এর জবাব আজকে দিয়েছে। তুমি তো একটা ইঁদুর, তোমাকে একটা ইঁদুর মনে করি। ইঁদুরকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমরা ভালো জানি। ফের বলছি সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমার সোজা করে ছেড়ে দেবে। ভাঙড়ের মানুষকে নিয়ে তুমি অনেক ছেলে খেলা করেছো, অনেক রক্তের হোলি খেলা খেলেছো, আর না, আর নয়। এবারে একটা ভাইয়ের যদি কোনো রকম গায়ে হাত দেওয়া হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছেড়ে কথা বলবে না।